কক্সবাজার জেলার রামু উপজেলার কলম সৈনিক অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন কক্সবাজারের 3 নম্বর সংসদ সদস্য জনাব লুৎফুর রহমান কাজল। আরও উপস্থিত রয়েছেন কক্সবাজার রামু উপজেলার নির্বাহী অফিসার এরফানুল হক চৌধুরী, রামু প্রেস ক্লাবের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ অন্যান্য সাংবাদিকবৃন্দরাও আমাদের এখানে আজকে উপস্থিত রয়েছেন। আমি আপনাদেরকে দেখাতে চলেছি দর্শক, আজকে আমাদের এখানে যে অতিথিবৃন্দরা রয়েছে, এই অতিথিবৃন্দদের বক্তব্যগুলো। চলুন।
2024 সালের জুলাই আগস্টের আন্দোলনে সবাই আন্দোলন করেছি আমরা। আমরা একটা নতুন বাংলাদেশ চেয়েছি, আমরা একটা এমন বাংলাদেশ চেয়েছি যেটা একটা যুক্তি নির্ভর বাংলাদেশ, একটা উদার গণতান্ত্রিক যুক্তি নির্ভর বাংলাদেশ হবে, যেখানে সম্প্রীতি থাকবে, যেখানে দেশ নিরাপদ থাকবে, দেশ সবার আগে বাংলাদেশ থাকবে, এরকম একটা নতুন বাংলাদেশ আমরা চেয়েছি। আমরা সেই মান্ধাতা আমলের পলিটিক্যাল পার্টিগুলো একজন একজনকে গালিগালাজ করবে, ধর্মের মাধ্যমে আমরা জাতিকে বিভক্ত করব, এইরকম বাংলাদেশ মনে হয় আমরা কেউ চাই না। তো যাই হোক, আজকে এরা অনেক সুন্দর একটা অনুষ্ঠান করেছে, কালারফুল, বর্ণময় অনুষ্ঠান করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা নির্বাচিত হয়েছে এবং যারা নতুন দায়িত্ব পেয়েছে অভিষেক, তাদেরকে অভিনন্দন জানাই। আর আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে
আজকে এই নবগঠিত কমিটির প্রেস ক্লাবের অভিষেক অনুষ্ঠান। আপনারা যারা এই নতুন কমিটি
এই সাংবাদিক বৃন্দ হলো বাংলাদেশের পুরা পৃথিবীর জাতির বিবেক। এই সাংবাদিক ভাইয়েরা, আপনারা জাতি, দেশ ইয়ে করে, বিচার বিবেচনা করে আপনারা সংবাদ পরিবেশন করবেন।
ওনাদের জন্য দলিলটা হলো রামু প্রেস ক্লাবের স্বীকৃতি দেওয়া, ওনাদের জন্য প্রেস কার্ড সৃষ্টি করা হয়েছে। শুধুমাত্র কিছু অংশ কাজ বাকি থাকায় পত্রিকায় কাজ করতেন, পূর্বকোণে কাজ করতাম।
নতুন দায়িত্ব।
আমি ছিলাম আপনাদের সাথে এতক্ষণ তামিম হোসেন ইমন, নিউজ ডেস্ক, Cox TV.